আমার যখন 21 এবং 16 বছর আগে এক মর্মান্তিক বিরহ বেদনায় কাতরাতে কাতরাতে আমি যখন হাঁটতে হাঁটতে মানসিক জোর এবং অবসাদগ্রস্ত অবস্থায় আমি দিক বিদিক হারিয়ে ফেলছি, জীবনের প্রতি তাচ্ছিল্যময় অবস্থা, সেই পরিস্থিতির উপর আবেগঘন আমার স্বরচিত কবিতা বিদায় বেলার কথা। তো দীর্ঘায়িত না করে আমি আমার কবিতায় ফিরে আসছি। আমার মরণ বিজয়ী রথে তোমরা কি কেউ আসবে গো? বার দুয়ারে দাঁড়িয়ে থেকে মুক্তির ফুল ছুড়বে গো, মুক্তির ফুল ছুড়বে গো, তোমরা কি কেউ দেখবে গো? রাতের মরা ভোরে ভোরে নিয়ে যাবে নদীর ঘাটে, আমরা কাঠে ঝিল সাজাবে, ওরা আমার চিতা জ্বালাবে, মুড়মুড়িয়ে পুড়বে কি তা, জ্বলবে কি গো আমার চিতা? অবশেষটা কেড়ে নিয়ে শিয়াল কুকুরে খাবে গো, তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো? পাপের দেহ ওরা আমায় নিয়ে যেতে কি করবে কামায়? দয়ার দানে গঙ্গা পানে কেউ কি নিয়ে যাবে গো? কেউ কি নিয়ে যাবে গো? তোমরা কি কেউ দেখবে গো? তাকে তোমরা কি কেউ দেখবে গো? পাখির কুজন গাওয়ার আগে তোমাদের ঘুম যদি না জাগে, ততক্ষণে পৌঁছে যাব, মুখাগ্নি হয়তো পাব সদর শ্মশান ঘাটে। সকাল হলে হবে শ্রোতা, শুনতে পাবে আমার কথা, দেখতে আমায় পাবে না খো, যাচ্ছে নিয়ে মাঠে। ঠিকানা আমি বদলেছি সেদিন সদূর শ্মশান ঘাটে, সদূর শ্মশান ঘাটে। এ পোড়া মুখ দেখাবো না আর, নিঃস্ব আমি হব ছারখার। আমার চিতায় উঠবে ধোঁয়া ছাই কালো হয়ে গগন ভেদিয়া। হাতছানি দিয়ে ডাকবো না আমি, শেষ হয়ে যাওয়া আমার আগামী। শেষ চাওয়া বলে চাইবো শুধু আমার চিতায় এক ঘটি জল। দেবে কি জানি না এটুকু দে না ওই কাহার পাটুনির দল। মনের তৃষ্ণা মনে নিয়ে আশার মুকুল ঝরিয়ে দিয়ে বিদায় কি নিতে হবে গো? তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো? তত্ত্ব যখন করতে যাবে বার দুয়ারে দেখতে পাবে পড়ে আছে ভাঙা কুলা, তার পাশেতে পোড়া হোলা, খামার মাঝে গজাল গাঁথা দিয়েছে আমায় তাড়িয়ে। মনে কি হবে তোমাদের আজ কেউ গিয়েছে হারিয়ে, কেউ গিয়েছে হারিয়ে? সকাল হলে থালা বাসন, জামা কাপড়, সুতোর আসন ডুবিয়ে তারা তুলবে পারে পুকুর ঘাটে এসে। একটু পরে ভুলে যাবে, তোমরা সবাই মুক্তি পাবে। আর কোনোদিন ভাববে আমায় উঠোন মাঝে বসে, উঠোন মাঝে বসে।
পড়শি হয়ে আসবে সেদিন, ঘুচে গেছে আজ সেই দুর্দিন। মনের কোণে গোপনে গোপনে উঠোন মাঝে বসে আজ কে কতটা মুক্তি পেলে দেখবে অঙ্ক কষে, দেখবে অঙ্ক কষে। সেই আসরে থাকবে না মোর কোনো স্মৃতির রেখা, ওই ঘরেতে থাকবে না জোর, দেব না আর দেখা, দেব না আর দেখা। একটু পরে বিকাল হলে কাঁধ কোটার ওই দল দল বেঁধে ঢুকবে ঘরে, এক সুরে বলবে হরি বল, বলবে হরি বল। সেদিন আমার ওই ঘরেতে চুকবে হিসাবের খাতা, কাহারের দল খাবে মিষ্টি জল মুখে দিয়ে নিম পাতা। আমার কামান করবে কি তারা, কেই বা হবে মাথা নেড়া, আদ্য শ্রাদ্ধ হবে কি জানি না, গোয়ালে পিণ্ডি পাবো কি না, শেষ পিণ্ডি মুখে তুলে দেবে কি আমার বাবা গো? তোমরা কি কেউ দেখবে গো তাকে, তোমরা কি কেউ দেখবে গো? আমার শ্রাদ্ধ মঙ্গল কাজে নতুন নতুন পোশাকের সাজে কেউ কি খেতে আসবে গো? জানি কেউ তারা পাবে না শোক, তবু কি খাবে না কোনোই লোক? আশা করি তারা সবাই খাবে, একবার মুখে হরিবোল বলবে গো, একবার মুখে হরিবোল বলবে গো। তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো? আমার বাড়ির শ্রাদ্ধ কাজে শঙ্খ সানাই বাজবে না যে, শুধু খাবে তারা রেখে ওই এঁটো শাল পাতা।
আমার বাবা হয়ে নাড়া মাথা, হাতে হাতে তাদের হয়তো দেবে আমার বিদায় 16 আনা, আমার বিদায় 16 আনা।
হরিবোল বলে উঠবে তারা, সেটাই হবে আমার শেষ পাওনা, আমার সেটাই হবে শেষ পাওনা। আপন স্বজন আসবে সবাই, তাদের মাঝে আমি শুধু নাই, বাড়ির মাঝে এখানে ওখানে আনন্দধারা সকলের মনে, থাকবে তারা খোশ মেজাজে। আমার কথা কি কেউ ভাববে গো? তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো? পেট পুড়ে সবাই খাবে ভোজ ভাত, ফেলে রেখে তাদের ওই এঁটো পাত। 12 দিনের ওই খিদের পেটে যদি এসে খায় চেটে চুটে, কেউ কি খেতে দেবে গো? কেউ কি খেতে দেবে গো? তোমরা কি কেউ দেখবে গো? তাকে তোমরা ফিরে দেখবে গো? খিদের জ্বালায় যদি বাঁশতলায় মায়ের দেওয়া ওই পিণ্ডির থালায় কুকুর হয়ে যদি এসে দাঁড়ায় বাড়ির নিচে ওই ছাঁচতলায়, কেউ কি খেতে বলবে গো? তোমরা কি কেউ দেখবে গো? তাকে তোমরা কি কেউ দেখবে গো?
আমার যারা আপন স্বজন চিনতে কি কেউ পারবে তখন? কুকুর বলে ছুড়বে ঝাঁটা, লাঠির আঘাত হানবে গো, লাঠির আঘাত হানবে গো। তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো? নিরাশ হয়ে ওই কুকুর খেয়ে শুধু পাঁচন মুগুর, জানে না কোথায় যাবে গো, তাকে তোমরা ফিরে ডাকবে গো। তোমরা কি কেউ দেখবে গো তাকে? তোমরা কি কেউ দেখবে গো? নিঃস্ব হয়ে বিশ্বে এসে অচিনপুরের পথে হয়তো সেদিন এগিয়ে যাব আমার মরণ রথে। পুষ্পবৃষ্টি ঝরবে না কো, ঝরবে শুধু আমার চোখের জল। তোমরা সেদিন দাঁড়িয়ে থেকো, বলবে হরি বল, বলবে হরি বল। সেদিন কি আর চোখের জলের একটা কণা ঝরবে গো? চিরদিনের মুক্তি দিয়ে বিদায় আমি নেব গো, বিদায় আমি নেব গো। তোমরা কি কেউ দেখবে গো? তোমরা কি কেউ দেখবে গো?
তো বন্ধুরা, আমার এই বেদনায় মাখা ভারাক্রান্ত মনের অবসাদগ্রস্ত স্বরচিত কবিতাটি আপনাদের মনে যদি দাগ কেটে থাকে, তাহলে আমার ছোট ভাই বন্ধু ভাবে বিবেচিত করে আপনারা আপনাদের প্রিয়জন এবং আপন স্বজনদেরকে এই কবিতাটি লাইক, শেয়ার, কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। ততক্ষণে বিদায় বেলার কথায় বিদায় জানিয়ে নিচ্ছি বিদায়। Tata, bye bye.